আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বাড়ি বিক্রি করা হবে একটি খুবই সুন্দর মনোরম পরিবেশে। দেখতেই পাচ্ছেন আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তার বাম পাশেই বাড়িটি অবস্থিত এবং এই বাড়িটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর মাঝুখান বাজার। মাঝুখান বাজার হতে দক্ষিণ পার্শ্বে মাঝুখান বাজার হাই স্কুলের পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তা ধরেই এই বাড়িতে আসতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাড়িটি, এখন আমরা ওই বাড়িতেই যাব, ওই বাড়িটিই বিক্রি করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, বাড়ি কেনার সময় অবশ্যই নিজ দায়িত্বে বাড়ি ক্রয় করবেন। এই ভিডিওর মাধ্যমে শুধু প্রচার করা হয়। তো ওই বাড়িতে জায়গার পরিমাণ হচ্ছে 3 শতাংশ এবং সাপ্লাই, পানির সুব্যবস্থা, কারেন্টের সুব্যবস্থা আছে, কিন্তু গ্যাসের কোনো ব্যবস্থা নেই। এখন আপনারা বাড়ির পুরা ভিউটা দেখতে পাবেন। বাড়ির সামনেই খোলামেলা জায়গা আছে, ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। এখন আপনারা বাড়ির পিছন সাইডটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাড়ির পিছন সাইড এবং সামনের সাইড। এই পাশে দোকান দিয়েও থাকা সম্ভব। এখন আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনের থেকে। এখন আপনারা বাড়ির ভেতর সাইডটা দেখতে পাবেন কি অবস্থায় আছে। এবং যোগাযোগ করতে মোবাইল নাম্বারটি হচ্ছে 01822644517। আশেপাশে বাড়িঘর এবং খোলামেলা জায়গা সব কিছুই আছে। আপনারা চাইলে হাঁস মুরগি ও গরু ছাগল পালন করতে পারবেন। বাড়ির এপাশের সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন।
এখন দেখতে পাচ্ছেন যেখানে মোটর সিস্টেম করা হয়েছে, মোটর গাড়া হয়েছে এবং পানির ট্যাঙ্কি। এটা হচ্ছে বাড়ির বারান্দার সাইড। তো বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 12 লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা অবশ্যই নিজ দায়িত্বে এসে এবং নিজ দায়িত্বে কাগজপত্র চেক করে তারপর বাড়িটি ক্রয় করবেন। এই ভিডিওর মাধ্যমে শুধু প্রচার করা হয়। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।